হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে ধানের জমিতে পোকা রোধ করার জন্য ইন্ডিল বা ওষুধ দেওয়া হয়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সাধারণত ধান খেতে, বিশেষ করে ইরি ধানের জমিতে ধানে থোর আসার পরে কাঁচা কাঁচা ধান হলে ধান গাছে পোকে ধরে এবং ধানের মূল খেয়ে ফেলে, যার কারণে ধানের জমিতে ভালো ফলন আসে না। তো এই সমস্যার সমাধানের জন্য কাঁচা ধানের জমিতে বিভিন্ন ধরনের ইন্ডিল স্প্রে করা হয়। তো দেখতে পাচ্ছেন আশেপাশের সকল জমিতে ধান পেকে গেছে, কিন্তু এই জমিতে দেরিতে ধান বোনায় দেরিতেই হয়েছে, তা এখনও কাঁচা রয়েছে। পাকতে আরও 15 দিনের মতো সময় লেগে যাবে। তো এই মুহূর্তে এখানে পোকা দমনের জন্য ইন্ডিল স্প্রে করা হচ্ছে। দুইজন মিলে পুরো জমির ইন্ডিল স্প্রে করছে। সাধারণত ইরি ধানের জমিগুলোতে ইন্ডিল এবং বেশি সার কীটনাশকের প্রয়োজন হয়, আর আমন ধানের জমিতে একবার সার দিলেই হয়ে যায়। অতিরিক্ত কোনো ইন্ডিল স্প্রে করারও প্রয়োজন হয় না, কারণ এটা অনেক পানির ভিতরে হয়। আমন ধান গ্রাম অঞ্চলে সাধারণত 10-15 ফুট পানির ভিতরেও হয়ে যায়। তা দেখতে পাচ্ছেন এই পাশের জমিতে ধান কেটে পরিষ্কার করে ফেলছে, আর এই ধানগুলো এখন মাত্র কাঁচা কাঁচা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ ইসমাইল। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজের সাথেই থাকুন, আর ভিডিওটা শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আর আপনারা কী ধরনের গ্রামীণ ভিডিও চান সেটাও জানাবেন কমেন্ট বক্সে। তো দেখতে পাচ্ছেন সেফটির জন্য মুখে মাস্ক, চোখে সানগ্লাস ব্যবহার করে নিয়েছি। যে কোনো কাজ করুন না কেন আপনি সেফটি সবার আগে। সেফটি না দিলে যে কোনো মুহূর্তে আপনার দুর্ঘটনা ঘটে যেতে পারে। বিশেষ করে কীটনাশক অনেক ক্ষতিকর, মারাত্মক। চোখে এবং মুখে গেলে যে কোনো বড় ধরনের ক্ষতি হতে পারে। এই জন্য দেখতে পাচ্ছেন মাথায় ক্যাপ দিয়ে নিয়েছে যাতে করে রোদ না লাগে, এবং চোখে সানগ্লাস পরে নিয়েছে যাতে চোখে কীটনাশক না যায়, এবং মুখে মাস্ক পরে নিয়েছে। তো আপনারা যারা জমিতে কাজ করেন, কীটনাশক স্প্রে করেন, অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে চোখে মুখে শরীরে যাতে কীটনাশক না লাগে।
কি পোকরলা দিতেছে ওষুধ?
মুখে কীটনাশক গেলে বড় ধরনের ক্ষতি হতে পারে, আপনার বমি বমি ভাব হতে পারে, এদিকটা খেয়াল রাখবেন। কীটনাশক দেওয়ার সময় কারো যদি এরকম কোনো খারাপ লাগে বা চোখে মুখে কীটনাশক যায়, তাহলে দ্রুত ডাক্তারের পরামর্শ নেবেন। প্রাথমিক অবস্থায় বেশি করে পানি দিয়ে ধুয়ে নেবেন। তো এই মুহূর্তে আমাদের বিক্রমপুরে আলু লাগানোর মৌসুম। ধান কেটে ধানের জমিগুলোকে আলু লাগানোর জন্য প্রস্তুত করা হচ্ছে। আপনারা যদি আলু লাগানোর ভিডিও দেখতে চান তাহলে আপনাদেরকে আলু লাগানোর ভিডিও দেখাবো, তো কমেন্টে জানাবেন। তো দেখতে পাচ্ছেন ধানের ছড়াগুলো কত সুন্দর হয়েছে, কত পুষ্ট হয়েছে। আশা করা যাচ্ছে খুব ভালো ফলন আসবে এই জমি থেকে। যদিও আমাদের জমি না, এটা আমাদের নতুন বাড়ির পাশে একটা জমি। তো আমরা আমন ধান বুনেছিলাম, বেশি ভালো ফলন আসেনি।
যার কারণে ধান পোকে খায় ফেলে, এই জন্য এখানে ইন্ডিল স্প্রে করছে।
বর্তমানে একটা পাখি আছে, ওই পাখিটায় আমন ধান খেয়ে ফেলে, গাছ ভেঙে ভেঙে খেয়ে ফেলে, যার কারণে ফলন হয় না।
পাশে দেখতে পাচ্ছেন আরেকটা ধান ক্ষেত। এখানে ধান জমির অর্ধেক ধান কেটে ফেলেছে আর অর্ধেক ধান কাটে নাই। ধাপে ধাপে কাটছে, ধাপে ধাপে পাকছে আর ধাপে ধাপে কাটছে। আশেপাশে সব প্রায় সকল জমির ধানই পেকে গেছে। দেখতে পাচ্ছেন ওই জমির ধানও বেশি অর্ধেক পেকে গেছে, আর অল্প কিছু বাকি আছে। আর এই যে এই জমিটা ধান এখনো কাঁচা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।